টেস্ট করার জন্য প্রথমে আমি এবিবিটা চেক করি। এবিবিটাতে আমি দুইটা তার লাগাই নেই, একটা লাগাই নিছি এই পাশে, আরেকটা হচ্ছে এই পাশে আমরা লাগাই দিই। দিছি, দেওয়ার পরে ব্রেকারটা অন করলাম। এখন এই দুই মাথায় আমরা হচ্ছে এই ছোট্ট ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারিটা ধরতেছি, দেখেন ট্রিপ করছে। এবং এটা গেল একটা টার্মিনাল, এবং অপর টার্মিনালটাতেও আমরা চেক করি। এটা চেঞ্জ করে আমরা এখানে লাইনটা দিয়ে দেই এবং এটাকে খুলে আমরা এটাতে দিয়ে দেই। কত স্মুথলি এবিবিটা ট্রিপ করে আমি দেখাচ্ছি সেটা। এখন এটাকে ব্রেকারটাকে অন করে দিলাম, আরসিসিবিটাকে। এখন এটা পজিটিভ দিলাম, নেগেটিভ দিলাম, আপনি যে কোনো এক পাশে দিতে পারেন। দেখেন ভালো করে খেয়াল করেন, ট্রিপ হয়েছে, অর্থাৎ এর দুই সাইডেই আমাদের ট্রিপ হচ্ছে। এখন আমরা